সংবাদ মাধ্যম এল পাইসের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বার্সেলোনা দানি ওলমোর বারংবার ফিটনেস সমস্যায় বেশ চিন্তিত। ক্লাবের পক্ষ থেকে এখনও তার এই বারবার ইনজুরিতে আক্রান্ত হওয়ার কারণ খুঁজে বের করা যাচ্ছে না। যদিও দানি ওলমো খুবই পেশাদার এবং শৃঙ্খলাবদ্ধ একজন ফুটবলার, তবুও তার এই শারীরিক সমস্যা কোচিং এবং মেডিকেল স্টাফদের জন্য একটি বড় ধরনের ধাঁধা হয়ে দাঁড়িয়েছে। কেন তিনি বারবার ইনজুরিতে পড়ছেন? ক্লাবের ভেতরের লোকেরা তাদের বিভ্রান্তির কথা স্বীকার করে বলছেন, যদি সে পেশাদার না হতো, শৃঙ্খলাবদ্ধ না হতো, তাহলে এটাই স্বাভাবিক ছিল যে সে বারবার ইনজুরিতে পড়বে। কিন্তু সে একজন আদর্শ খেলোয়াড়, তারপরেও সে কেন বারবার ইনজুরিতে পড়ছে সেটা কিছুতেই বোঝা যাচ্ছে না, কারণ সে সব দিক থেকেই নিজের যত্ন নেয়। দানি ওলমো তার কঠোর জীবনযাপন এবং শারীরিক অবস্থা বজায় রাখার জন্য সুপরিচিত। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই স্প্যানিশ আন্তর্জাতিক ফুটবলার কঠোর ডায়েট মেনে চলেন এবং এমনকি ছুটিতে গেলেও তিনি একজন ব্যক্তিগত শেফ সাথে নিয়ে রাখেন।